গত 3-4 দিন একদম না খেয়েছিলাম, কেউ খোঁজ খবর নেয়নি রে ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ওই যে বললাম না, গত 3-4 দিন তেমন ভালো রান্না বান্না করিনি, খেতে পারিনি, কেউ খোঁজ খবর রাখেনি। বিপদে পড়লেই বোঝা যায় আপন কে আর পর কে। আসলেই কেন রান্না বান্না করতে পারিনি চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি। আর তাছাড়া মাত্র 10 দিন হয় বাংলাদেশ থেকে এসেছি, আসার পরপরই বড়সড় আকারের দুটি কাজ বাসায় করিয়েছি, যে কারণে ব্যস্ততার কারণে সময় সুযোগ হয়ে ওঠেনি, তাই কিছু রান্না করতে পারিনি। আর যেহেতু আজকে সুযোগ পেয়েছি, মন ভরে প্রাণ পুড়ে খাবো। কি রান্না করেছি চলেন আগে ঝটপট সেটাই দেখে আসি। খাবার তো ভাই আমার পছন্দের, আমার ছেলে মেয়ের একদমই না পছন্দের। সবার শুরুতে দেখাচ্ছি এই যে লতি রান্না করেছি গা মাখা ঝোল দিয়ে। আর আজকে বড় চিংড়ি দেইনি, আজকে হচ্ছে রান্না করেছি গুঁড়া চিংড়ি দিয়ে। কারণ হচ্ছে বড় চিংড়ি দিয়ে রান্না করলে মৌমাছির মতন ভ্যান ভ্যান করতে থাকে আশেপাশে মানুষজন, তাই চিন্তা করলাম যে থাক গুঁড়া চিংড়ি দিয়েই রান্না করি, হয়তোবা খেতে মজা লাগবে। তো ভাই একটু আঙ্গুল চেটেছিলাম, ট্রাস্ট মি, এত মজা হতে পারে লতি, নিজের প্রশংসা নিজের না করলেই না রে ভাই। এই যে তারপর হচ্ছে ওই যে বললাম না ছেলে মেয়ের পছন্দের কিছু রান্না করিনি। আমার ফ্রিজে কোনো চিকেন ছিল না, তাই আমি ওদের জন্য শিং মাছ রান্না করেছি আলু দিয়ে। আমার ছেলেকে বলেছি বাবা আজকে স্কুল থেকে এসে শিং মাছ দিয়ে তোমাকে ভাত খাইয়ে দিব। সবার আগে সে আমাকে বলে মাম্মি কাটা। আমি বলছি বাবারে কোনো টেনশন করো না, আমি খাইয়ে দিব, কোনো কাটা নেই। এই যে দেখেন বড় বড় শিং মাছ, এই যে কেটে আমি আলু দিয়ে করেছি। বাইরে দেশ থেকে এসেছি, খুসখুস কাশি। তো এই যে দেখেন আলু দিয়ে বড় বড় শিং মাছ করেছি। দেখা গেল যদিও মাছ না খায় আলুগুলো দিয়ে ওদের খাইয়ে ফেলতে পারবো। এই হচ্ছে আমার টার্গেট। কারণ হচ্ছে আমার ফ্রিজে কোনো চিকেন ছিল না, যে কারণে আমি ওদের জন্য শিং মাছ করেছি। আর যেটা করেছি ভাই আপনাদের সাথে শেয়ার না করলেই না, কুমড়ো বড়ি দিয়ে আমাদের পুকুরের মাছ তো খাওয়ার সুযোগ পাইনি, দেশ থেকে এসে বাটা মাছ আর তেলাপিয়া খেয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর আজকে যেটা রান্না করেছি রে ভাই, এটা হচ্ছে আমাদের পুকুরের সিলভার কাপ মাছ। আপনারা তো ভিডিও দেখেছেন, আমি দেশ থেকে আলহামদুলিল্লাহ অনেক মাছ নিয়ে এসেছি। এই যে দেখেন মাথাটি দেখেন রে ভাই, মাথাটি খাবে আমার স্বামী। ভাই মাথাওয়ালা মানুষ, তাদের পুকুরের মাছ, তাদের মাথা দা দিলে কি চলবে? চলবে না। তাই সে মাথাটাই খাক, কারণ সে পছন্দ করে মাথা। আমি বেসিক্যালি মাছের পিস বা লেজ খাই। তো এই হচ্ছে ভাই আজকে আমার ঘরের খাবারের আয়োজন। বাচ্চা কাচ্চার জন্য আলু দিয়ে শিং মাছ, লতি আর হচ্ছে কুমড়ো বড়ি দিয়ে সিলভার কাপ মাছ। এত মজা হয়েছে, এত মজা হয়েছে, যেটা না বললেই একদমই না। আসলে চিকেন ছিল না, তারপর রান্না করার সময় ছোট বোন ফোন দিয়েছিল লাইলে, ও বলল আপু তুমি বাংলাদেশে আসার আগে 15টি চিকেন কিনেছিলা, তো তার ভিতরে তুমি 3টি চিকেন রেখে বাংলাদেশে এসেছো। সো বাংলাদেশ থেকে আসার পর আমি 2টি চিকেন রেখে রান্না করেছি, আর একটি হয়তো বা একদম ডিফের নিচে চলে গেছে, যেহেতু মাছ মাংস রেখেছি বাংলাদেশ থেকে এসে। ও মনে করিয়ে দিয়েছে যে না, তোমার ডিফে আরো একটি চিকেন আছে। আমি আসলে খোঁজার মতো সুযোগ পাইনি, একদমই যেহেতু নিচে চলে গেছে। তো ভাই যে বললাম না, দেশ থেকে এসে বড় বড় কিছু কাজ করেছি। আর সবচাইতে বড় কথা, আমি সবসময় ব্যস্ত থাকি, এত কাজ করি, এই কথা শোনার পর ভাই তোমাদের এত জ্বলে কেন যে আপু আপনি কি একা কাজ করেন, আমরা কি করি না? আমি ভিডিওতে এই কথা কখন বলেছি যে আপনারা কেউ কাজ করেন না? আমি তো ভাই আমার কাজের হিসাব দিই, আমি কি আপনাদের কাজ করেন কি না করেন সেটা বলি। তার সাথে সাথে আরো একটি কথা আমি বলছি, সেটা হচ্ছে আমার প্রতি মানুষের কত যে ভালোবাসা সেটার আর শেষ নেই। আপু আপনি শুধু দুটি ড্রেস পরে ইউটিউবের ভিডিও করেন, দুটি ড্রেস পরেই এই চ্যানেলে ভিডিও করেন কেন রে, আপনার কোনো জামা কাপড় নেই? আমি তো আগেই বলেছি আমি গরিবের বউ, এই যে দেশ থেকে 10 দিন আগে এসেছি, এত মায়া ছিল 2 সেট করে সবাই আমাকে গিফট করে দিতেন, তাহলে তো আমি নিয়ে আসতাম, এসে পড়তে পারতাম। ভাই বোন যে এরকম গিফট করেছে আপনারাও দিতেন। ভাই গরিব মানুষের বউ, তাই আমি দুটি ড্রেস পরি, কিচ্ছু করার নেই। যদি বেশি মায়া লাগে আমার জন্য কিনে পার্সেল করে দিবেন, আমি সেগুলো পরবো। আর এই যে দেখেন, এই যে ড্রেসটি পরে আছি ভাই, এটা হচ্ছে বড় বোন গিফট করেছে, এবার বাংলাদেশে গিয়েছি তো এক একজন এক একটা গিফট করেছে, তো তাই এখন পরতে পারছি। জামাই কিনে দেয় না, অনেক গরিব। তো যাই হোক, মজা করলাম, মজা না রে ভাই, এটাই সত্যি কথা। সবাই কমপ্লেন আমি দুটি ড্রেস পরি। এনিওয়েজ, ওই যে বললাম না, দেশ থেকে আসার পর অনেক বেশি ভারী মাত্রার কিছু কাজ করিয়েছি, তো চলেন সেটাও দেখাচ্ছি। আর কেন এত ব্যস্ত থাকি রে ভাই রান্নার আগে পরে সেটাও দেখাচ্ছি। আজকে তো 12টা বাজে পুরোপুরি, রান্নাও লেট হয়ে গেছে, তার কারণ কি চলেন সবার আগে আমি সেটা একটু দেখাচ্ছি। আজকে হচ্ছে সকালবেলা শাওয়ার টাওয়ার করে ঘুম থেকে উঠে গিয়েছিলাম হচ্ছে জিপিতে। এই যে দেখেন ব্লাড দিয়ে এসেছি, রেগুলার চেক আপ ছিল আজকে। আমাদের যেমন রেগুলার চেক আপ থাকে, তো regular check up blood count করলাম আজকে। বছরে এভরি ইয়ারে আমি এটা করি ভাই, ভিতরে অনেক ভয় তো, তাই ব্লাড কাউন্ট আমি করি প্রতি বছর জানুয়ারিতে। তো এইটাই আজকে আমার রুটিন চেক আপ ছিল। এই যে দেখেন রে ভাই, করে এসেছি। তারপর চলেন আর বাকি কি কাজ সেটাও শেয়ার করি। এই যে দেখেন যে কাজটি করেছি সেটা হচ্ছে আমি আমার টাইলিং করেছি কিচেনে। কিচেনে কিন্তু এইখানে আমার পেইন্ট করা ছিল অরেঞ্জ কালার, ইয়েলো কালার, আপনারা দেখেছেন। তো দেশ থেকে আসার পরপরই ভাই 10 দিনের ভিতরে এই কাজগুলো করেছি, একা হাতে সবকিছু এগুলি কিচেন থেকে মুভ করেছি। মুভ করে আবার গতকালকে 3:30টার সময় কাজ শেষ করে বেটা যখন চলে গিয়েছে, আবার রাত্রে এগুলো দেখেন এনে সব কিন্তু আমি এই যে দেখেন রিসেট করেছি। একদম উইন্ডো সেলটা আরো ছোট হয়ে গিয়েছে। নিশ্চয়ই আপনাদের মনে আছে আমার আগের উইন্ডো সেল কিন্তু এই পর্যন্ত ছিল, আরো বড় ছিল, সামনে দিয়ে ঢেউওয়ালা ডিজাইন ছিল। তো ওরা হচ্ছে কি উইন্ডো সেলটি কেটে নিয়েছে, কেটে তারপরে হচ্ছে স্কোয়ার করে তারপরে এই যে দেখেন টাইলের কাজ করেছে। একদম ওভারঅল আমি অনেক বেশি করাইনি, ওভারঅল আমার ওভেনের এক সাইড থেকে নিয়ে এই যে দেখেন এক সাইড থেকে নিয়ে আমি আরেক সাইড পর্যন্ত পুরোটা টাইলিং করে ফেলেছি। এই যে, তো এই জন্য বাড়িতে কাজ ছিল, আরো বেশি মাত্রার কাজ করেছি। এই যে দেখেন সকালবেলা যখন আমি জিপিতে যাই তখন এই যে ওয়াশিনে এই যে দেখেন রে ভাই কাপড় টাপড় দিয়ে গিয়েছি, এই যে দেখেন। তো এখন এগুলিকে কে কে বের করবে বলেন? এগুলিকে বের করব, বের করে হচ্ছে আমি আবার উপরে গিয়ে এগুলিকে লাইন করব। তো এখনই এগুলি করতে হবে। এই যে দেখেন এটা যেহেতু কিচেন টাওয়াল, তাই এই কিচেনে ওভেনের হ্যান্ডেলে আমি সবসময় রাখি। এই যে দেখেন, তো এইগুলি এখন এই যে সবকিছু আমি দিব। তারপর চলেন আরো বড় মাত্রার কি কাজ করলাম সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন ঘরের টাইলসটা কেমন হয়েছে। এটা হচ্ছে আমি খুব চমৎকার টাইলিং চুজ করেছি। এই যে দেখেন সাইডে যে আমার ওয়ালপেপার গুলো ছিল আমি লাগিয়েছিলাম, সেটার সাথে কিন্তু ম্যাচ হয়ে গিয়েছে। দেখেন কি বুদ্ধি, টাইল পাওয়ার পর তো অনেক খুশি আমি। আরে বাবা, আমার তো কিচেনের ডিজাইনটা একদম ম্যাচ হয়ে গিয়েছে। সো অবশ্যই জানাবেন আমাকে যে টাইলস এর কালারটা কেমন হলো। আমি তো ভাই বরাবর এটা পছন্দ করি, ভাবলাম যে এটা দিলে ঘর একটু ব্রাইট হয়, তো এইটাই আমি চুজ করেছি। এরপর বান্দির কত কাজ, সবাই শুধু হিসাব নিকাশ নিতে থাকো। এই যে দেখো রে ভাই, কাজ করার পর 3 বক্স টাইলস বেঁচে গেছে। তো এইগুলো দিয়ে অন্যান্য কাজ করব, কি করব না করব আপনাদের শেয়ার করব অবশ্যই। তার পাশাপাশি এই যে দেখেন আমার গাছের চারা টারা সব কিছু হচ্ছে, নতুন করে এখানে বীজ টিজ দিয়েছি আলহামদুলিল্লাহ। এই যে গাছ টাছ বের হচ্ছে দেখেন, এই যে দেখেন আল্লাহর হুকুম হলে আমার ঘরে আবার নতুন করে গাছপালা হবে। তারপর সব থেকে বড় কাজ, আল্লাহ রে আমি নাকি কি কাজ করি, এই হিসাব দিতে দিতে তো আমি পাগল হয়ে যাচ্ছি। তো এই যে দেখেন, এই যে মাত্র রান্না বান্না শেষ করে এখানে বিন ব্যাগগুলো রেখেছি, নতুন একটি চালের প্যাকেট ওপেন করলাম, এগুলো হচ্ছে বিনে যাবে। এই যে ব্যাগ টেকগুলো, বক্স টক্সগুলো, এগুলো হচ্ছে সব রিসাইকেলে যাবে। তো ঘর থেকে শুধু আমি এই যে দেখেন বের করে রেখেছি মাত্র। এই যে তো বলেন যে ভাই এই কাজগুলো কি ঘরের পুরুষরা করবে? আমি করি, আমি জানি যে আমার কত কষ্ট লাগে। তাছাড়া এই যে দেখেন আমার গার্ডেনের ওই যে কর্নারে মাচা, এখনো কিছুই করতে পারিনি, কারণ এ পাশে কিন্তু আমার সাড়ে সত্তনাশ হয়েছিল, আপনারা দেখেছিলেন। এই যে মাচা টাচাগুলো আজকে সব আমি সেট আপ করে ফেলবো। এই যে ফাইনালি এখানে হচ্ছে আমরা বাড়িতে যে বড় কাজ করেছি, বললাম না সোলার প্যানেল আমরা ইনস্টল করেছি। তো এই সোলার প্যানেলের জন্য আজাদ মিয়া যে কাজ করেছে, অনেক বড় ব্যাটারি সে সিলেক্ট করেছে। আমরা একদম 30 বছরের জন্য সোলার প্যানেল করে নিয়েছি বাড়িতে আলহামদুলিল্লাহ। আর আজাদে অনেক বড় ব্যাটারি সিলেক্ট করেছে যেন অনেক বেশি কারেন্ট এখানে রিজার্ভ থাকতে পারে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এই হচ্ছে ভাই আমার এই পাশে হয়েছে মাচা। আমি কিভাবে সেট আপ করবো অবশ্যই শেয়ার করব। এরপর ওই যে দেখেন আমি একটু ছাদের উপরে দেখাচ্ছি, এই পাশে হচ্ছে আমরা 5টি ইনস্টল করেছি, আর ঘরের সামনে গিয়ে দেখাচ্ছি আমরা হচ্ছে মোট 8টি ইনস্টল করেছি সোলার প্যানেলগুলো। এই যে দেখেন প্যানেল বোর্ড এই পাশে 5টি, আমি ঘরের সামনে যাব। আর এটা কিন্তু গার্ডেনের পাশ, আমি একটু দেখিয়ে দিচ্ছি তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন এই পাশে হচ্ছে 5টি দিয়েছে, আর ওই যে কর্নারটিতে ব্যাটারি সেট করেছি। আর এর আগে দেখিয়েছিলাম না ওই যে দেয়াল ঘেঁষে কালো একটি পাইপ গিয়েছিল, তো এটা কেন এবং কিসের জন্য চলেন সেটা একটু শেয়ার করি।
আলহামদুলিল্লাহ, এই হচ্ছে গ্যারেজের সামনে দেখেন আজাদ মিয়ার স্বপ্ন। এটা হচ্ছে আজাদ মিয়ার স্বপ্ন ছিল। এই যে আজাদ মিয়া যে এই যে কালো পাইপটি সেট আপ করেছিলাম, এই যে এটা হচ্ছে আমাদের ইলেকট্রিক কার। ইলেকট্রিক কারের জন্য হচ্ছে আমাদের এই পাইপটি। এই যে আজাদ মিয়া চার্জ দিয়ে রেখেছে। আর এটা হচ্ছে ঘর থেকেই আপনারা অ্যাক্সেস করতে পারবেন। আজাদ হচ্ছে মোবাইল থেকে এই চার্জগুলো দেয়, সো বাহিরে আসার প্রয়োজন হয় না, এইভাবে লাগিয়ে রাখলেই হয়ে যায়। এই যে আলহামদুলিল্লাহ আজাদ মিয়া এবং আমানের অনেক স্বপ্ন ছিল নিউ কার। তো আমরা হচ্ছে এটা 2024 অগাস্টের 29 তারিখে এই গাড়িটি আমরা অর্ডার করি। অর্ডার করার পর হচ্ছে এই গাড়িটি বানানো হয়। বানানো হওয়ার পর লাস্ট উইকে পোর্টে আসে। তারপর আমরা হচ্ছে মানডে গিয়ে এই গাড়িটি পিক আপ করে নিয়ে এসেছি। তো এই জন্যই আসলে ওই যে বললাম না কালো যে প্যানেল এর আগে লাগিয়েছিল, সরি এই যে কালো তারগুলো এই যে দেখেন, তো এই জন্যই লাগানো হয়েছিল ইলেকট্রিক গাড়ির জন্য। আর এটা হচ্ছে ব্র্যান্ড নিউ গাড়ি, একবারে কোম্পানি থেকে বানিয়ে তারপরে এসেছে। এরপর ভাই এই যে দেখেন টাইলসের কাজ করে ওরা এই টাইলসের আবর্জনাগুলো এখানেই রেখে গেছে, কারণ গতকাল 3:30টায় ওরাও বের হয়েছে আর আমানও একদম অন টাইমে ঘরে এসেছে। সো আমি আর খেয়াল করিনি যে ওরা যে এই ময়লা টয়লাগুলো রেখে গেছে। তো এই যে নিচের যে বোর্ডটি, এই নিচের প্যানেলটি আমি ব্যবহার করব আমার মাচা হিসাবে, আর উপরের গুলো জানি না যে ওদের সাথে যোগাযোগ করলে ওরা এসে ফেলে দিবে, না হয়তো এইগুলো কিন্তু আমারই করতে হবে। আর ওই যে গার্ডেন দিয়ে দেখালাম 5টি প্যানেল, আর এই যে দেখেন এখান দিয়ে হচ্ছে 5টি, মোট 10টি প্যানেল আমরা লাগিয়েছি। অনেক হিউজ মাত্রার কারেন্ট হয়তো বা সেভ করতে পারবো আমরা, আর কারেন্টের বিল হয়তো বা আর আমাদের আসবে না আগামী 25-30 বছর আলহামদুলিল্লাহ। তবে ভাই এইটাও ইনস্টল করতে কম খরচ হয়নি, আপনারা তো জানেনই এইসব দেশে এইসবের কিন্তু ভাই অনেক খরচ হয়। তো আপনারা নিজেরাই দেখেন কত সামান্য কাজ করেছি। এই যে আমরা কিচেনে শুধু এইটুকু কাজ করেছি টাইলসের, আমি আপনাদের একটু দেখাচ্ছি। আর হচ্ছে আমাদের যে মিডল টয়লেটটা, যেটা হচ্ছে বাথ, যেটার ভিতরে বাথ আছে, সেই বাথের যে ওয়াল, এই যে দেখেন এই ওয়ালটা পুরো আমরা টাইলস করেছি। এই যে আমাদের যখন বাড়ি কিনি তখন শুধু আমাদের বাথটাবের সাথে এই যে তিনটি যে লাইন, এই তিনটি লাইনই এসেছিল। তো এটা হচ্ছে ওয়াল ছিল সাদা পেইন্ট, আমি এতদিন এইখানে হলুদ এবং অরেঞ্জ কালারের পেইন্ট করে রেখেছিলাম সৌন্দর্যের জন্য। ওই যে দেখেন সিলিংয়েও আছে। তো এই জায়গাটি আমরা দেখেন পুরো টাইলস করেছি, শুধুই কিন্তু কিচেনে ওইটুকু জায়গা আর এইটুকু জায়গায় আমরা টাইলস করেছি। তো এই অল্প জায়গাটুকু টাইলস করার জন্য আমাদের কিচেনে আর টয়লেটে ওরে আল্লাহ, আমাদের কাছে চার্জ করেছে ওরা ওদের মজুরি বাংলাদেশি টাকায় 1,18,400 টাকা। তো এবার বলেন যে এইরকম দাম হলে কার ইচ্ছে হয় টাইলস করতে, কার না ইচ্ছে হয় ঘর দুয়ার সাজাতে, কিন্তু এই দেশে এইসব কাজ অনেক বেশি ব্যয়বহুল, তাই ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা অনেক কিছু করতে পারি না। টাইলস কিন্তু আলাদা করে আমি কিনে দিয়েছি, আমি যতটুকু টাইলস কিনেছি এই যে দেখেন, এই যে আমি টাইলস কিন্তু কিনে দিয়েছি। আরো একটি খুশির একটি আপনাদের ভালো একটি নিউজ দেই, এটা এই যে টাইলস কিনেছি আমি আমার ইউটিউবের টাকা দিয়ে কিনেছি, আলহামদুলিল্লাহ। আমি আজাদকে বলেছি যে টাইলস আমি কিনে দিব আর তুমি হচ্ছে মজুরি দিবা। সো আজাদ হচ্ছে মজুরি দিয়েছে আর টাইলস হচ্ছে আমি করেছি। অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো এই টাইলিং এর কাজ। আমার তো ভাই অনেক পছন্দ হয়েছে, কারণ রান্নাঘর আর টয়লেট হচ্ছে আমার সবচাইতে সবচাইতে পছন্দের জায়গা। এই দুটি জায়গা ক্লিন থাকলে আমার মন প্রাণ সবই ভালো থাকে। দেখলেন তো ভাই কত কাজ, এগুলি এখন সামলাতে চলে যাই। বিদায় নিচ্ছে আজকের মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে জামা কাপড় কিন্তু কিনে পাঠিয়ে দিয়েন। আল্লাহ হাফিজ।